একজন মেয়ে আসলে কেমন স্বামী চায়, একজন মেয়ে আসলে কেমন ড্রিম হাজব্যান্ডের কল্পনা করে, এটা আজকে আমি কিছুক্ষণ বলবো তোমাদেরকে এই জন্য, because one day you have to be a husband, you will become a husband. এটা মাস্ট। যদি বেঁচে থাকেন বিয়ে করার দরকার, বলেন তো সবাই আছে না নাই? তো আপনাকে বুঝতে হবে যে আমার ওয়াইফ আসলে কেমন স্বামী পেতে চায়, আমার ওয়াইফের কাছে স্বামী হিসেবে তার এক্সপেকটেশনটা আসলে আমার প্রতি কি ছিল এবং আমি কি দিচ্ছি, এটা যদি আজকে জানতে পারো, বুঝতে পারো এবং সেই হিসেবে নিজেকে বিল্ড করতে পারো, তবেই তোমার বিবাহিত জীবনে তোমাকে সুখ দান করবে একজন। তিনি কে? একটা কথা অলওয়েজ মাথায় রাখবা, একজন মেয়ে তার হাজবেন্ডের ব্যাপারে অলওয়েজ এটা আশা রাখে, অলওয়েজ একজন মেয়ে এমন স্বামী চায় যে তাকে পাগলের মতো ভালোবাসবে, যে তাকে পাগলের মতো কেয়ার করবে, যে তাকে অলওয়েজ প্রত্যেকটা বাক্যে প্রত্যেকটা কথায় ভালোবাসার প্রকাশ ঘটাবে। কারণ মেয়েদেরকে আল্লাহ তাআলা এমনভাবে ক্রিয়েট করেছেন, এমনভাবে এদের সৃষ্টি হয়েছে যে এরা ভালোবাসার পাগল, এরা ভালোবাসা চায়। এরা ভালোবাসা পেলে পুরো পৃথিবী তোমার জন্য উজাড় করতে প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো কৃপণতা চলবে না, বউকে ভালোবাসার ক্ষেত্রে কোনো লজ্জা চলবে না। এটা আমার বউ, এটা আমার ভালোবাসা, এটাই আমার জীবন, এটাই আমার মরণ, এটাই আমার জান্নাতের সঙ্গী। অতএব তার সঙ্গে আমার ভালোবাসা এত বেশি হবে যে পুরো দুনিয়া একদিকে, আমার ভালোবাসা একদিকে, আমার ভালোবাসার শক্তি, আমার ভালোবাসার পাওয়ার আরো বেশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ভালোবাসার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না, বিশেষ করে বউয়ের ব্যাপারে। প্রত্যেকটা ওয়াইফ, প্রত্যেকটা মেয়ে এই ড্রিম দেখে যে আমার হাজবেন্ড আমাকে পুরো পৃথিবীর সবার ভালোবাসা একদিকে হবে, আমার স্বামীর ভালোবাসা আর একদিকে হবে। অতএব যদি তুমি তোমার বিবাহিত জীবনে ভালো কিছু করতে চাও, তুমি যদি তোমার ওয়াইফের ড্রিম হাজবেন্ড হতে চাও, ভালোবাসার মনোমাইন্ড রাখতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ভালোবাসা মানে কি? ভালোবাসা মানে হচ্ছে তার জন্য সাপোর্টিভ রোল প্লে করতে হবে। সাপোর্টিভ রোল প্লে করলে you will become a better husband. ভালোবাসা মানে কি? তোমার যাই হয়ে যাক, ভালো হোক খারাপ হোক, আমি তোমার সঙ্গে অলওয়েজ ছিলাম, আজীবন আছি।